গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম।
৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে অদ্ভুত এক ধোঁয়াশা তৈরি হয়েছে। বিএনপি ও আওয়ামী লীগের বক্তব্য প্রায় একই সুরে মিলছে বলে মনে করছে অনেকেই। একসময় যে ভাষায় আওয়ামী লীগ, জামাত, শিবির রাজাকার বা কালো শক্তি বলতো, এখন বিএনপির নেতারাও সেই একই ভাষা ব্যবহার করছে। ফলে সাধারণ মানুষের কাছে বোঝা মুশকিল হয়ে পড়েছে আসলে কোন দল কোন অবস্থানে আছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপিকে আওয়ামী লীগের মতো দেখানোর যে প্রচেষ্টা শাহবাগপন্থী বামপন্থী অংশ নিয়েছিল, তা হয়তো সফলতার মুখ দেখছে। এই প্রেক্ষাপটে ৫ই আগস্ট পরবর্তী সময় আলোচনায় এসেছে জুলাই বিপ্লবের অন্যতম মুখ হাসনাত আবদুল্লাহ। তার পোষাহীন ভূমিকা এবং নানান রাজনৈতিক অবস্থানের কারণে তিনি ছাত্র জনতার অবস্থান জায়গা তৈরি করেছে। বিশেষ করে আনসার বিদ্রোহ দমন, হাইকোর্ট গুরুত্বপূর্ণ মামলা ঠেকিয়ে দেওয়ার ইত্যাদি ঘটনায় তার অনেক শক্তিশালী ভূমিকা ও প্রশংসা রয়েছে। তবে এর বিপরীতে তাকে নিয়ে তীব্র সমালোচনাও রয়েছে। কেউ কেউ অভিযোগ তুলেছেন তিনি অতীতে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির অংশ ছিলেন এবং এখনও আওয়ামী লীগের ছায়া থেকে পুরোপুরি বের হতে পারেননি। অন্যদিকে সমালোচনা করারা বলেছে, বিএনপির ভিতর থেকেও নেতাদের কটাক্ষ ও অভিযোগ দলের অবস্থানকে দুর্বল করেছে। রাজনৈতিক ব্যক্তিগত আক্রমণ এবং যে দলকে শক্তিশালী করতে পারে না তা স্পষ্ট হয়ে উঠেছে। সবশেষে বলা যায়, অনেকেই বাংলাদেশের আওয়ামী লীগ ও বিএনপির বক্তব্যের মিলনসুর জনগণকে বিভ্রান্তি করেছে। জুলাই বিপ্লবের ধারক হিসাবে কেউ এখনও বিশ্বাস করছেন জুলাই বিপ্লবের ধারক হিসাবে কেউ এখনও বিশ্বাস করেছেন হাসনাতের ওপর। আবার অনেকেই মনে করছেন তিনি আওয়ামী লীগ সংস্কৃতির ধারক। তাই রাজনীতির এক দণ্ড, আসলে কে ঠিক, সব জবাব সময়ই বলে দেবে।